পূর্ব বর্ধমান জেলার আজাপুর গ্রাম পঞ্চায়েতের মোস্তাপুর চক এলাকায় ঘরের ভিতর থেকে এক মহিলার পচা গলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। দেহ ময়না তদন্ত হলো বুধবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। জানা যায়, বুধবার রাতে কেনেন পাড়ের একটি বন্ধ ঘর থেকে ওই মহিলার পচা গলা দেহ উদ্ধার হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামেরই এক বাসিন্দার সঙ্গে ওই মহিলা ক্যানেল পাড়ের ওই ঘরে থাকতেন। ঘর থেকে দুর্গন্ধ বেরোতে স্থানীয়রা পুলিশে খবর দেন।
এই যে মৃতদেহ উদ্ধার করে আনা হয়েছে, এ বা- এটা আপনাদেরই গ্রামের ঘটনা, আপনি তো এলাকার প্রতিবেশী, ঘটনাটা কি
ঘটনাস্থলে আসে জামালপুর থানার পুলিশ। কিভাবে এই ঘটনা ঘটল তা তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, আমাদের গ্রামের ঘটনা।
জেনেছেন বলুন?
ঘটনা যেটা জানলাম যে আমাদের মানে বাড়ির পাশে একজন থাকতো, ডিবিসির ক্যানালে বাঁধে ঘর করে থাকতো এক মহিলাকে নিয়ে।
আচ্ছা।
তো সেই মহিলা নাকি আজকে মারা গেছে।
হুম।
তো আমাদের গ্রামের সদস্য এরকম হঠাৎ করে এসে বলে যে একজন মারা গেছে, চো গিয়ে দেখলাম যে এরকম আহ, ঘরে তালা মারা ছিল।
হুম।
আহ, তালাটা ভাঙা হলো, ভাঙা হয়ে ঘরের মধ্যে ঢুকে দেখলাম হ্যাঁ বডিটা তক্তার তলায় ছিল।
হুম।
আমরা বার করে থানাকে খবর দিলাম, উদ্ধার করে থানাতে বডিটা পাঠানো হলো। এই হচ্ছে ব্যাপার।
গোটা বিষয়টা কি মনে হচ্ছে, মানে এটা কি? আহ,
বিষয়টা উনি ওই মা- মানে ভদ্রলোক ওই মহিলাকে নিয়ে থাকতো, আহ, বছর পাঁচেক এই বাঁধে ছিল।
হ্যাঁ। হুম।
থাকার পরে আজ আজকে হঠাৎ শুনলাম এই ব্যাপার যে ঘর থেকে আহ, গন্ধ বেরোচ্ছিলো।
আচ্ছা।
পাশের বাড়ি একজন বললো সদস্যকে, সে নাকি বলেছে গ্যাস করছে। সদস্য যাওয়ার পরে আহ, বাড়ির তালা ভেঙে দেখা গেল যে এই আহ, মানে ঘরের মধ্যে মরাটা একটা কাপড়ের মধ্যে জড়ানো ছিল।
হুম।
এই হচ্ছে ব্যাপার। তো তারপরে থানাকে খবর দেওয়া হলো, থানা যেয়ে দেখলো যে হ্যাঁ বডি মারা গেছে, বার করে থানায় নিয়ে আসা হয়েছে।
জায়গাটা কোথায়?
জায়গাটা এই নতুন গ্রাম, হাবাসপুর।
নতুন গ্রামটা কোথায়? আবাসপুর নতুন গ্রাম। ওরা কি বাঁধের ধারেই থাকতো?
বাঁধে ধারে, ডিবিসির বাঁধে ঘর করেছিল আজকে মোটামুটি পাঁচ বছর।
আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার।
ওরা কি আহ, এই যে যে আগে কি অশান্তি টশান্তি হতো এরকম?
না, আগে অশান্তি বলতে আহ, তেমন একটা কিছু না, ওনারা তো বছর পাঁচেক ছিল, অশান্তি কিছু একটা শুনিনি।
হুম।
আজকে হঠাৎ করে সদস্য এসে বললো এরকম ব্যাপার, আহ, বাড়িতে নাকি ওই ভদ্রলোককে দেখা যাচ্ছে না, প্লাস হচ্ছে বাড়ি থেকে গ্যাস গন্ধ বেরোচ্ছিল।
ওই ভদ্রলোকের কি নাম জানেন?
মুজিবুর রহমান,
মুজিবুর রহমান, আচ্ছা।
ওনাকেও পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
আর পাশে যে ওনার বাড়ি ছিল উনি নাকি রিপোর্ট করেছে যে বাড়ির থেকে গ্যাস গন্ধ বেরোচ্ছে।
হুম।
সেই সূত্রেই সদস্য গিয়ে আর কি তালা ভেঙে দেখলো এরকম মারা গেছে বাড়িতে, পচা গলা, একদম পচা গলা।
এ পচা গলা দেহ উদ্ধার। তাহলে মানে ওই ভদ্রলোক দীর্ঘদিন আহ, বাড়িতে ছিলেন না নাকি কদিন ধরেই?
আহ, ছিলেন না বলতে আহ, কাল পরশু থেকে নাকি ওনাকে দেখা যাচ্ছে না, পাশের বাড়ির লোক বলেছে পরশু থেকে দেখা যাচ্ছে না।
পরশু থেকে। আর আজকে বডি উদ্ধার।
আজকে বডিটা পাওয়া গেছে।
আপনার নাম?
আমার নাম রহিম বিশ্বাস। রহিম বিশ্বাস।